হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম মনে রেখো Sarees green Swarnika shopping mall Elephant Road শাখা থেকে। এখন আপনাদের সামনে কিছু আমরা নেট শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে আপনার ডিসকাউন্ট, আমরা অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো। তো আইটেম খুব সীমিত, এখানে এই কটা কালার দেখতে পাচ্ছেন, এই কটাই কালারই আছে আমাদের কাছে, ঠিক আছে। তো আমরা একটা একটা করে কালারগুলো দেখাই দেবো এবং প্রাইসটাও বলে দিব, ঠিক আছে, সাথে প্রাইসটাও বলে দিব। এবং কালারগুলো দেখেন খুব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার সুতা এবং পার্ল এবং স্টোন নেটের শাড়িটা হচ্ছে নেট। এখানে আপনার যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে নেটের শাড়ি, কোয়ালিটি ফুল নেট, খুবই সফট এগুলো।
এবং কোয়ালিটিফুল নেট।
তো একটা একটু বডি আমি একটু দেখাই, ভিতরের পোর্শনটা একটু দেখাই, যেমন এই শাড়িটাই দেখাই। এই যে এটা দেখেন ভিতরের পোর্শনটা, পুরো বডি এরকম গর্জিয়াস, পুরো গর্জিয়াস। কালারটা খুব সুন্দর, পেস্টেল কালার। এটা হচ্ছে আঁচল, ব্লাউজ সাথে পাবেন। তো প্রাইসটা একটু বলে দিই, এটা আছে আপনার 4885, এটা আমরা ডিসকাউন্টে 3000 টাকায় দিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস শাড়ি আমরা 3000 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, যারা আমাদের ভিডিও দেখে আসবেন, দোকানে আসলে এটা 3000 টাকা, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 2900 টাকা।
আচ্ছা, 2900 টাকা ডিসকাউন্ট দেয়।
আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম যারা আমাদের ভিডিও দেখে অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন, 2900 টাকা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, 2900 টাকা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে রাসেল ভাই।
আচ্ছা, নেক্সট
আচ্ছা নেক্সট এই যে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম, ঠিক আছে।
কালারগুলো যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সবগুলো আলাদা ডিজাইন।
হ্যাঁ, সবগুলো আলাদা ডিজাইন, এক একটা এক এক রকম। প্রাইসগুলো আমি আরেকটু চেক করি এটা কেমন আছে, ঠিক আছে না।
এটাও 3000 না, এটা 3500 টাকা।
প্রায় এটা হচ্ছে মানে এটা 3500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস 3500 টাকা। এটাতে একটু ডিজাইন বেশি আছে, কাজও বেশি আছে ভিতরে।
হ্যাঁ,
এটার প্রাইসটা 3500 টাকা দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর শাড়ি এবং নেট বলতে ওই ধরনের নেটটা খুবই কোয়ালিটিফুল নেট, অনেক কোয়ালিটিফুল।
কোয়ালিটি ফুল। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইস বলতেছি, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে বলতেছি। হ্যাঁ হ্যাঁ, যে ডিসকাউন্টের পরে প্রাইসটা এটাও 35, এই রেড কালারটা 3500,
আচ্ছা, ডিসকাউন্টের পরে এই প্রাইস। এটাও এই রেড কালার, যেটা রেড কালার যারা চাচ্ছেন এটাও 3500 টাকা, 3500 টাকা এই ধরনের কোয়ালিটিফুল পার্টি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা 3500।
নেটের পার্টি শাড়ি, গোল্ডেন একটা আছে, এটাও 3500 টাকা।
এই যে গোল্ডেন আছে, এটাও 3500।
আর যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য হয় ডেলিভারি চার্জ ফ্রি অথবা 100 টাকা ডিসকাউন্ট, যেটা আপনারা নিতে যাচ্ছেন।
এই যে এটা আছে 3000। হ্যাঁ, 3000, 3000, 3000, 3000।
আচ্ছা, এটা 3000, আরেকটা পেস্টেল কালার পাওয়া গেছে, এটা 3000 টাকায়, 3000-এর মধ্যে এটা পেয়ে যাবেন। নেক্সট,
নেক্সট আছে এটাও 3000, এটাও অনেক
আচ্ছা, এইটাও 3000-এর মধ্যে। আসলে শাড়িগুলোর কোয়ালিটি আমরা আসলে ভিডিওতে আপনাদেরকে বোঝাতে পারবো না, সরাসরি শোরুমে এসে যখন দেখবেন তখন ভিডিও কোয়ালিটিটা বুঝতে পারবেন।
3000, এই অ্যাশ কালারটা 3000। হ্যাঁ, এগুলো সব
আচ্ছা, অ্যাশ কালারটাও 3000, 3000 টাকা।
3000 টাকা। তারপর হ্যাঁ, এটা হচ্ছে 35, রেডি। হ্যাঁ, তারপরে আমাদের কাছে আরও একটা কালার আছে আপনার, এটা হচ্ছে পিচ কালার, পিচ কালার। এটাও কিন্তু অল ওভার কাজ। একটা বডিটা একটু দেখাই, তো মানে এত সুন্দর শাড়ি, এগুলো না দেখলে বুঝবে পুরো বডিটা এরকম গর্জিয়াস। হ্যাঁ, কালারটা খুবই এবং কাপড়টা খুবই সফটের মধ্যে, খুব সফট নেট এগুলো।
খুবই সফট কাপড়। হ্যাঁ, নেটে যে অনেক সময় হার্ড নেট থাকে, ওই হার্ড নেট না, এটা সফট নেট।
হ্যাঁ এটার প্রাইসটা হচ্ছে আপনার কোথায় এটা প্রাইস?
এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার 3000।
এটাও 3000। আচ্ছা, এই 3000-এ 3000 3500 রেঞ্জে, নিচেরটা 3000, এই মাঝখানগুলো 3500।
হ্যাঁ, এটা 3000।
আর যারা ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করবেন তাদের জন্য 3400 টাকা অথবা ডেলিভারি চার্জ ফ্রি।
এই একটা আছে, এটা একটা আছে।
এইটা আবার আনকমন, এটা একটু যদি আলাদাভাবে দেখান একটু। আচ্ছা
এটা প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন। এটা
আচ্ছা, এইটার প্রাইসটাতে কি ধামাকা আছে?
প্রাইসটা ধামাকা প্রাইসটা, এটা আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমরা মেসেজ দিবেন, এটা ধামাকা প্রাইস, এটা আমরা আরও কমাই দিব এটা, ঠিক আছে। এটা প্রাইসটা বলবো না ভাই,
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটার প্রাইসটা ভিডিওতে বলা হচ্ছে না, যদি কারো ভালো লাগে।
হ্যাঁ এটা প্রাইসটা বলবো না, এটা প্রাইস বলবো না।
আচ্ছা, এটার প্রাইস আইনাল ভাই বলবে না। তো যার যার ভালো লাগবে কোথায় আসতে হবে ভাইয়া?
মনে রেখো শাড়ি, সেটা হচ্ছে green Swarnika shopping mall, Elephant Road শাখা, ইস্টার্ন মল্লিকা এবং গাউসিয়ার মাঝামাঝি, প্লেন মসজিদের কাছে।